আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। সেই সাথে সবাইকে জানাই ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এই ভিডিওটির মধ্যে জানিয়ে দিব আগামীকাল ঈদের দিন দেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকবে, কোন কোন জায়গায় তাপপ্রবাহ চলমান থাকতে পারে, কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে। বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে বিস্তারিত জানতে ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। শুরুতেই সংক্ষিপ্ত পূর্বাভাস, এরপরে বিস্তারিত। মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। গত ৩ দিন থেকে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমেছে। এই সময় সিলেট ও ময়মনসিংহ বিভাগে বেশি বৃষ্টি হয়েছে। আগামী ৩ দিন ভারী বৃষ্টি বা দীর্ঘ সময় ধরে বৃষ্টির সম্ভাবনা নেই। সেই হিসেবে শনিবার ৭ জুন থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে, তবে দেশের কোথাও না কোথাও বৃষ্টি হবে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী শনিবার অর্থাৎ ঈদ উল আজহার দিন ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এদিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ঈদের পরের দিন চট্টগ্রাম ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ঈদের তৃতীয় দিন সোমবার ৯ জুন চট্টগ্রাম বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এখন যেহেতু বর্ষা মৌসুম, তাই বৃষ্টিপাত বিচ্ছিন্নভাবে হতে পারে। পুরো দেশে বৃষ্টিহীন থাকবে না, কোথাও না কোথাও বৃষ্টি হবে। তবে আগামী ৩ দিন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দীর্ঘ সময় ধরে বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি উপগ্রহ চিত্রে। আজ ৬ জুন, ঘড়িতে সময় ৪টে বেজে ১১ মিনিট। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু অংশ এবং খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল ও বরিশাল বিভাগে প্রচণ্ড পরিমাণের মেঘ রয়েছে। এছাড়া অন্যান্য জেলার আকাশ এই মুহূর্তে সম্পূর্ণ পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল দেখা যাচ্ছে। বিশেষ করে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের মধ্য অঞ্চল থেকে শুরু করে উত্তর অঞ্চল দেখা যাচ্ছে এই মুহূর্তে সম্পূর্ণ আকাশ পরিষ্কার।
এছাড়াও বরিশাল বিভাগের দেখা যাচ্ছে চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, এদিকে চট্টগ্রাম বিভাগের চৌমুহনী, রায়পুরের আশপাশ, দীঘিনালা, লংগদু, ফটিকছড়ির আশপাশে দেখা যাচ্ছে এই মুহূর্তে আকাশ পরিষ্কার আছে। তবে ঢাকা বিভাগে বৃষ্টি হয়েছে দুপুরের পর থেকে, এখনও অনেক জায়গায় বৃষ্টি চলমান রয়েছে। প্রিয় দর্শক, রাডার অ্যানিমেশন থেকে আমরা এই মুহূর্তে দেখব কোন কোন জায়গায় বৃষ্টি চলমান রয়েছে। দেখা যাচ্ছে এই মুহূর্তে খুলনা বিভাগের দক্ষিণের অঞ্চল, বাগেরহাট, মংলা, এদিকে জিয়ানগর, কাউখালী, বরিশাল, মির্জাগঞ্জের আশপাশ সহ মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা বিভাগের ফরিদপুরের আশপাশে, নগরপুরের আশপাশে, এছাড়াও সিলেট বিভাগে এই মুহূর্তে বৃষ্টি চলমান রয়েছে।
এরপর ভেড়ামারা, লালপুর।
এছাড়াও ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর এই সকল জেলার আকাশে, এইসব জেলার আকাশ এই মুহূর্তে প্রচণ্ড মেঘ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, মেঘের গতিপথ দেখা যাচ্ছে ছড়িয়ে পড়ছে ঢাকা বিভাগের সম্পূর্ণ অঞ্চল জুড়ে। এছাড়াও ময়মনসিংহ বিভাগ থেকে সিলেট বিভাগের দিকে রয়েছে। এতে করে সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে এই মুহূর্তে দেখা যাচ্ছে ভাগলপুর, এদিকে পূর্ণিয়া, এই দিক থেকে একটি মেঘ আসছে পঞ্চগড়ের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এই অঞ্চলের দিকে। কিছুক্ষণের মধ্যে এই সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা, হালদিয়া, চন্দননগর, শান্তিপুর এই সকল অঞ্চলে যেই মেঘ রয়েছে সেই মেঘ পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব বৃষ্টি ও বজ্রবাহী মুডে। এখন থেকে দেখে নিব আগামীকাল শনিবার ও পরের দিন রবিবার, ঈদের দিন এবং তার পরের দিনকের আবহাওয়া কেমন থাকতে পারে। বিশেষ করে দেখা যাচ্ছে ঈদের দিন সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেহেতু দেশে মৌসুমি বৃষ্টি বলয় চালু হয়ে গেছে, এ কারণে দেশের মধ্যে আকস্মিকভাবে বা হঠাৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রায় প্রত্যেকটি অঞ্চলে। তবে সবথেকে বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে বরিশাল, খুলনা বিভাগের দক্ষিণের অঞ্চল সহ চট্টগ্রাম ও সিলেট বিভাগে। এছাড়া অন্যান্য বিভাগে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা মুডে যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে তাপমাত্রা আগামীকাল কিছুটা বৃদ্ধি পেতে পারে। তাপমাত্রা সর্বোচ্চ হয়ে যেতে পারে প্রায় 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস। তবে আর্দ্রতাজনিত কারণে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হবে। রবিবারের দিন দেখা যাচ্ছে তাপমাত্রা আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে। এই দিন দেশের তাপমাত্রা 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে পারে। এতে কিছু কিছু জায়গায় মৃদু তাপপ্রবাহ শুরু হয়ে যেতে পারে। মেঘমালা মুড থেকে আমরা যদি দেখি কেমন মেঘ থাকতে পারে, কোন কোন অঞ্চলে মেঘ থাকতে পারে, তাহলে দেখা যাচ্ছে শনিবার ঈদের দিন সিলেট, এদিকে কুমিল্লার আশপাশ সহ নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচঙ্গ, ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জায়গায় আকাশ মেঘ থাকতে পারে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আকস্মিকভাবে কিছুটা বৃষ্টি রয়েছে চট্টগ্রাম, এদিকে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল ও বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগে। রবিবারের দিন দেখা যাচ্ছে সিলেট বিভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া চট্টগ্রাম বিভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চল সম্পূর্ণ মেঘমুক্ত এবং পরিষ্কার এবং আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বৃষ্টি পরিমাণ মুডে চলে যাব। আমরা শনিবারের দিন সম্পূর্ণ সিলেক্ট করে দিয়েছি। দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র সিলেট বিভাগে দেখা যাচ্ছে। সিলেট বিভাগে 6 মিলিমিটারের মতন বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণের অঞ্চল যেমন বরিশাল বিভাগ ও খুলনা বিভাগের দক্ষিণে কিছুটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় 2 থেকে 3 মিলিমিটার মতন বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। সব মিলিয়ে আগামী এক সপ্তাহের আবহাওয়া সম্পূর্ণ শুষ্ক থাকতে পারে। যেহেতু মৌসুমি বৃষ্টিবলয় চলমান রয়েছে, সেহেতু আকস্মিকভাবে মেঘ তৈরি হয়ে কিছুটা বৃষ্টির সম্ভাবনা সারা দেশেই রয়েছে। তবে আগামী 3 দিন তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই।